Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই দেখো, এরা দুজন পড়তে বসেছে, একটাকে আমি পড়াই আর একটা তো আমার মেয়ে। এদিকে শাশুড়ি মা বসে তরকারি কাটছে আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল একদম রান্না করার তোড়জোড় শুরু করে দিয়েছি, কারণ মেয়ের স্কুল আছে 10:30 থেকে, তো স্কুল যাবে, যার জন্য সকালবেলায় তাড়াহুড়ো রান্না। এই সকালবেলাটায় প্রচণ্ড চাপ থাকে, আর শীতের মানে বেলা, শীতের দিনের সাথে পেরে ওঠা যাচ্ছে না, এরকম অবস্থা। এটা তোমাদের আগেও দেখিয়েছি আগে একদিন, এটা হচ্ছে রোমা কলাই। তো রোমা কলাইটা আমি মানে আমাদের বাপের বাড়িতে কোনো দিন আমি খাইনি, কোথাও পাওয়া যেত না, কিন্তু এইখানে এসেই আমি এই রোমা কলাই জিনিসটা খেয়েছি বা এখানে এসেই দেখেছি, নাম শুনেছি। তো যেহেতু শীতকাল, সব সবজি দিয়ে এটা সেদ্ধ করি, খুব ভালো হয় খেতে। এই রোমা কলাই দিয়ে মুড়ি রুটি সবই খাওয়া যায়, মুড়িটাই বেশি ভালো লাগে রোমা কলাই দিয়ে রুটি খাওয়ার থেকে মুড়িটাই বেশি ভালো লাগে। বা রোমা কলাই যদি শুধু এক বাটি এরকম খাও না, তাতেও পেটটা অনেকক্ষণ ভর্তি থাকে। এটা করা একদমই সোজা, জাস্ট এটা জল দিয়ে সেদ্ধ করে নেবো, পরে যখন সেদ্ধ হয়ে যাবে নুন মিষ্টি মিশিয়ে দেবো, আর ওপর থেকে কাঁচা তেল ছড়িয়ে দেবো। এবার অনেকে আবার পেঁয়াজ কুচি লঙ্কা কুচি ছড়িয়ে নেয়, আর নাহলে এমনিও খাওয়া যায়। তো একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি ছড়িয়ে নিলে আরও বেশি ভালো লাগে খেতে। তো তোমাদের কার কার ওখানে এটা পাওয়া যায় আমাকে একটু জানিও তো কমেন্ট করে। আমার বাপের বাড়িতে তো পাওয়া যায় না। তো যাই হোক, ওটা তো হয়ে গেল, রোমা কলাই হয়ে গেছে, ওটা সকালের জলখাবারে হয়ে গেছে। আর তারপরে রান্না করছি এই দেখো পেঁয়াজ শাক আলু দিয়ে পোস্ত। প্রথমটা দেখাতে পারিনি, এটা হচ্ছে পোস্তটা আমার বাটা হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি, আলুটা সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ শাকগুলো তো একদম নরম হয়ে গেছে। তো পেঁয়াজ শাক আলু দিয়ে পোস্ত করছি। পেঁয়াজ শাক আলু দিয়ে পোস্ত খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, বলো তোমরা কে কে খাও আমাকে জানাবে তো। পোস্ত তো অনেকেই খায় না, আমার বাংলাদেশের বন্ধু যারা আছে তারা তো পোস্ত চেনেই না, শুধু বলে পোস্তটা কী জিনিস। তো এই যে আজকে পোস্ত রান্না করছি, আর দারুণ হয়, দারুণ। পেঁয়াজ শাক দিয়ে পোস্ত তো খুবই ভালো লাগে।
এবার আস্তে আস্তে পোস্তটা আর একটু জলটা শুকিয়ে যাবে, এত তো ঝোল ঝোল রাখবো না, আর একটু ইয়ে করে নেবো, কমিয়ে নেবো, জলটা মেরে আর একটু ভাজা ভাজা মতো করে নেবো, তাহলে এই পোস্ত রেডি। পোস্ত রান্না করা হচ্ছে সব থেকে সোজা, পোস্ত বাটাটাই যা একটু ঝামেলা, তাছাড়া পোস্ত রান্না করা সব থেকে সোজা আর সব থেকে সুস্বাদু খাবার। তো চলো বন্ধুরা, রান্না করতে করতে তোমাদের সাথে যেরকম প্রত্যেক দিন একটু গল্প করি, একটু আমার মনের কথা শেয়ার করি, তো আজকেও একটু তোমাদের সাথে শেয়ার করব আমার মনের কথা। তো এক এক সময় ভাবি আমি যে ভালো থাকার জন্য সত্যি করে সৌন্দর্য কোনো ম্যাটার করে না। তোমাদের কি মনে হয় জানি না, আমার কিন্তু সেটাই মনে হয় যে একটা মানুষ ভালো থাকতে গেলে কিন্তু সৌন্দর্য ম্যাটার করে না। এই দেখো, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা একটু ঘেঁটে নিচ্ছি। তো মনে রাখবে বন্ধুরা, সৌন্দর্য ম্যাটার করে না ভালো থাকতে গেলে, মানুষটার স্বভাবটা কেমন সেটা ম্যাটার করে। না বলেই সামনের জনের কষ্টটা বোঝার চেষ্টা করুন, দেখবেন জীবনভর আপনার সম্মান করবে। যে সম্পর্ক প্রকাশ করতে হয়, বারবার বলতে হয় কি প্রয়োজন, কি সমস্যা হচ্ছে, সেই সম্পর্কটা টেনে নিয়ে যাওয়া হচ্ছে, মন থেকে পালন করা হচ্ছে না। আর তার জন্য মানুষটাকে ভালো হতে হবে। এই সৌন্দর্য, কালো, ফর্সা, লম্বা, বেটে, রোগা, মোটা, এইসব এখানেই থেকে যাবে, বা সৌন্দর্য ম্যাটার করবে না তাতে। ভালো থাকতে গেলে এই জিনিসগুলো ম্যাটার করে না। একটা মানুষ একটা মানুষকে যদি ভালো রাখতে চায়, তাতে কালো, ফর্সা, লম্বা, বেটে, রোগা, পাতলা এইসব জিনিস ম্যাটার করে না। আর যদি এটা ম্যাটার করতো তাহলে নায়ক নায়িকাদের এত ডিভোর্স হতো না। তারা তো কত সুন্দরী, কিন্তু তাদের ইয়েতে ডিভোর্সটা বেশি। তো সকালবেলা রান্না টান্না সেরে আমি চলে এসেছি, মেয়েকে স্কুলে দিলাম, মেয়েকে স্কুলে দিয়ে এসেছি রেশনে, মানে এখানে আমাদের রেশন দিচ্ছে, রেশন নিতে এসেছি। আর এখানে দেখো কত সুন্দর একটা মন্দির আছে, মন্দিরটা দেখাই তোমাদের, দেখো কি সুন্দর না মন্দিরটা। তো এই দেখো সকালবেলায় আর কতগুলো বাচ্চা খেলা করছে মাঠে, মন্দিরটায় কালী ঠাকুর আছে, খুব সুন্দর মন্দিরটা।
তো যেটা বলছিলাম বন্ধুরা, তাহলে নায়ক নায়িকাদের এত ডিভোর্স হতো না। যদি ভালো ছেলে হয় বা ভালো মেয়ে হয়, তাহলে কোনো পার্থক্য করে না যে সে জব করে বা করে না। ভালো মানুষ সবসময় ভালোই থাকে, তাদের কখনো চাকরি বা টাকার পাল্লায় পরিমাপ করতে হয় না। এমনও অনেক বেরোজগার ছেলে আছে যাদের হাজারো গুণ ব্যবহার ভালো ওই এসআই, আইপিএস এদের থেকে। দরকার টাকা বা চাকরি নয়, দরকার একটা ভালো মানুষের। আর ভালো মানুষ সবসময় ভালোই থাকে, পরিস্থিতি যেমনই হোক না কেন। ভালো মানুষের সবসময় ভালোই হয়। হয়তো মাঝে মাঝে এমন কিছু পরিস্থিতি আসে তখন খুব কষ্ট পায় ভালো মানুষরাই, মনে হয় যেন ভালো মানুষরাই বেশি কষ্ট পায়, কিন্তু না, সেই পরিস্থিতিটা কেটে যায়, তারপরে সেই মানুষটা হাসির মুখ দেখে। তো বন্ধুরা, তারপরে তো রেশন টেশন থেকে চলে এসেছি। চলে এসে এই দেখো কিছু জামা কাপড় কেচে আমি চান করে নিয়েছি, ছাদে আছি, জামা কাপড় মিলে দিলাম। আর ভাবলাম একটু রোদটা পোহাই, কারণ যা ঠান্ডা পড়েছে বন্ধুরা, তোমাদের ওদিকে সব কেমন ঠান্ডা একটু জানিও। আমাদের তো খুব ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা, সবসময় মনে হচ্ছে বাইরে থাকি, রোদে থাকি, ঘরের ভেতরে খুব ঠান্ডা। আর বাইরে আমার নিচেটা দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে না গাছ গাছালি। সত্যি করে এই পরিবেশটা খুব ভালো লাগে, এত সুন্দর গাছ টাছ। শহরের দিকে হয়তো এত গাছপালা নেই, ওদিকে ওই জন্য ঠান্ডাটাও কম, কিন্তু আমাদের এদিকে ঠান্ডাটা খুব বেশি। আর যেহেতু চান করে এসেছি তো খুব শীত করছে। ছাদে উঠেছি, গান শুনছি, আর তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে নিই গল্পটা। তো চলো দিনের বেলাটাই এইটুকুই দেখালাম। আর এখন হচ্ছে সন্ধেবেলা হয়ে গেছে, সন্ধেবেলায় একটু মুড়ি মাখবো, মেয়ে খাবে আমি খাবো, তো একটু মুড়ি মাখবো আর কফি করেছি। মুড়ি, চানাচুর, পেঁয়াজ, মটরশুঁটি, টমেটো দিলে মেয়ে খেতে চায় না, শসা মেয়ে খায় না, মেয়েকে নিয়ে আমার খুব জ্বালা, যার জন্য দিতে পারি না সব কিছু, একদম শসা খেতে চায় না। তো এইসব দিয়ে মাখবো। ধনেপাতা দিলে ভালো লাগতো, ধনেপাতাটা আর আমার মনে ছিল না, লঙ্কা তো দেওয়াই যাবে না, লঙ্কা তো খাবেই না। তো এইসব দিয়ে মুড়ি মেখে সন্ধেবেলাটায় খাওয়া হলো কফির সাথে।
তো আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুই, এখানেই শেষ করছি আমার ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রত্যেক দিনকার মতো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। আমার খুব ভালো লাগে, অনেক দূর দূর থেকে অনেক মানুষরা দেখে আমার ভিডিও, আমার খুব ভালো লাগে। আর তোমাদের কমেন্ট পড়তে তো অবশ্যই ভালো লাগে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা।